Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my channel Time Capture. আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা মতো। আমি এখন স্নান টান করে একদম রেডি সেডি হয়ে নিয়েছি। আজ বাড়িতে আসতে একটু লেট হয়ে গেছে। আর সবার আগে বলে দিই, video টা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে video টা অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের সারাদিনের ব্লগটা শুরু করা যাক। এদিকে সূর্যকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে মা করেছিল উপমা সুজির, সেটা খেতে সূর্য ভীষণ ভালোবাসে, প্রায় সময় ওকে করে দিই। আর এদিকে আজকে রোদ্দুর তো ভীষণ উঠেছে আর গরমটাও প্রচণ্ড পড়েছে কয়েকদিন ধরে। বর্ষা হয়তো আর কয়েকদিন পর থেকে আসবে, তবে এখনো গরমটা এত লাগে না, ভীষণ বাজে গরম পড়েছে। এরকম গরম কোনো বছরই হয়তো এত বেশি পড়েনি। অন্যদিকে চলে এলাম আমি রান্নাঘরে, দেখলাম যে মা এসে এখানে কি কি করছে। আজ যেহেতু আমার আসতে একটু লেট হয়ে গেছে, মা বলছিল অর্ধেকের বেশি রান্না হয়েই গেছে। উচ্ছে ভাজা, তারপরে ডাল, আরো যা যা করেছে চলো তোমাদের দেখাই। উচ্ছে ভাজা করেছে, এটা হচ্ছে একটা ডিমের ডিম ফাটিয়ে বেসন আলু দিয়ে একটা কি বড়ার তরকারি করেছে, পাট শাকের ঝোল করেছে আর ডাল করেছে। আর এখানে মা বোধহয় মাছ রান্না করবে। তো আমি মাকে বললাম যে করে দেবো, মা বলল যে না করতে হবে না আজকে, আজকে আমিই করে দিচ্ছি। তো মা এখানে ফোড়নে দিয়েছিল পেঁয়াজ ফোড়ন দিয়েছিল, টমেটো, আর ওদিকে দিয়েছিল আদা রসুন বাটা। তো ওদিকে রান্না করতে করতে আমি এখানে চলে এসেছি, কারণ সূর্য খাওয়া দাওয়া করে এখন কাজের দিকে বেরিয়ে যাচ্ছে। আর আমার এটা অভ্যাস আছে যে রান্না করতে করতে ও যখনই কাজে যাবে আর আমি ব্যালকনিতে এসে ওকে যতক্ষণ না টাটা বলবো ও ওখানে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবে। তো আমি যতক্ষণ না টাটা করি ও ওখান থেকে যায় না। সেই জন্য আমি যতটা পারি চেষ্টা করি যে রান্না করতে করতে যাই করি না কেন ব্যালকনিতে এসে ওকে দেখা দিই আর কি। তো যাই হোক, ও এখন কাজে বেরিয়ে যাবে, আর অন্যদিকে বাবাও খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে বাবাও কাজে বেরাবে দুজনে। তারপরে আমি আর মা দুজনে ঘরে রান্না বান্না করে খেয়ে দিয়ে গল্প টল্প করে শুয়ে থাকবো আর কি, আর তোমাদের সঙ্গে অনেক অনেক কথা বলবো। তো এমনিদিকে দেখো আহ মায়ের এদিকে মাছ কষা অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভেজে তুলে রেখেছিল, সেগুলো ওই মা যেটা মশলাটা কষিয়েছিল সেই মশলা কষার মধ্যে দিয়ে দিল, আর ওপর দিয়ে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেবে। আর এটা মাছ কষাটা মা করেছে আমার জন্যই, কারণ আমি আগের দিন মাকে বলেছি, মা প্রত্যেকদিন তো মাছের ঝোল টোলই হচ্ছে, একদিন মাছ কষা মানে একটু গ্রেভি গ্রেভি টাইপের বানাবে। তো সেই কারণেই মা বানিয়েছে আমার পছন্দের মতো। আর অন্যদিকে বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা একদম রেডি সেডি হয়ে গেছে।
তো চলো বাবা কি করছে আগে দেখি। তো এখানে মা কয়েকটা বাদাম ফাদাম বের করে রেখেছিল, তো সেগুলোই এখন বাবা বলছে যে কি করা যায়, বাদামগুলো খাওয়া যাবে কি যাবে না। সেই কারণে আমাদের ঘরে অনেক কাজু পেস্তাগুলো বেঁচে গেছিলো, আর কোথায় রেখেছিলাম সেটা মনে ছিল না জানো তো। যখন বের করেছি দেখছিলাম যে কিছুটা মানে একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিল, সেই কারণে তা আমি বাবাকে বললাম যে রেখে দাও, রোদ্দুরে রেখে দেওয়ার পর দেখা যাবে, যদি না হয় তাহলে না খাওয়া যাবে না, আর ভালো জিনিস খাওয়াচ্ছে খারাপ জিনিস খাওয়া কি উচিত হবে বলো। তো চলো বাবা এদিকে কাজে বেরিয়ে গেল, অন্যদিকে মা আরও একটা রান্না বান্না করবে, পটল আলুর তরকারি করবে। তো আমি মাকে বললাম মা এটাও কি করে দেবো? মা বললো না আজকে তো ছুটি, তুই আজকে শুধু video ই বানা, আজকে কোনো রান্না বান্না করতে হবে না তোকে। তাই বললাম ঠিক আছে চলো, মা যখন বলে দিয়েছে আজকে তাহলে মাই রান্না বান্না করুক। আর মায়ের হাতের পটল আলুর তরকারিটা আমার ভীষণ ভালো লাগে খেতে, পটল আলুর দম বলো আর পটল আলুর তরকারি বলো ভীষণ। আর এই গরমকালেই তো পটলটা ওঠে, আর পটলটা ভালোও লাগে খেতে আর খেতে। আর সব থেকে বড় কচি কচি পটলগুলো না বেশি টেস্টি হয়, যেগুলো পাকা পাকা হয় ওগুলো একদম ভেতরে বড় বড় দানা হয়ে যায়, আমার একদম ভাল লাগে না ওগুলো। তো মা এখানে ডুমো ডুমো করে আলু আর হাফ হাফ করে পটলগুলো কেটে নিয়েছে, যেহেতু ছোট পটল ছিল বেশি টুকরো করেনি, দু টুকরো করে কেটে নিয়েছে। আর ভালো করে পটল আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর আমি অন্যদিকে সকালবেলা একটু পাট শাক দিয়ে একটু মুড়ি মেখে খেয়ে নিচ্ছি, কারণ বাবার আদেশ ছিল যে সকালবেলা এসেই আগে শাকটা খাবি, কারণ ডাক্তার আমাকে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে বলেছে। কয়েকদিন একটু মিস হয়ে গিয়েছিল খাওয়া দাওয়াটা, সেই কারণে আজ থেকে আবার সেই আগের মতো করে খাওয়া দাওয়া করতে হবে। তো এদিকে মা ফোড়নটা দিয়ে দিল, কারণ আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, আর সামান্য একটু তেলে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিল। মায়ের কাজ এরকমই জানো তো, মানে যতটা মানে তাড়াতাড়ি করা যায় আর যতটা ভালো করে করা যায় ততটা। আমি হলে কি করতাম বলো তো, পটল আলুটাকে তুলে নিতাম, আবার তেল দিতাম, আবার ফোড়ন দিতাম। তো মা সেরকম করে না, যতটা চেষ্টা করে একদম ফাস্ট রান্না করে, আর টেস্টটাও হেভি হয়। তো মা এদিকে নুন হলুদ দিয়ে নিয়েছে, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছে, দিয়ে পটল আলুটাকে একই সঙ্গে আরো কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবে মশলার সাথে। আর এই পটল আলুর তরকারিটা রুটি দিয়েই বেশি ভালো লাগে, বাট আমি রুটি খাই না বলে ওই এটা করছে শুধুমাত্র রাত্রিরের জন্য। দিনের বেলা ওই মাছের তরকারি আছে, পাট শাক আছে, তারপরে ডাল আছে, তারপরে মা একটা ডিম ফাটিয়ে আলু চটকে সুজি দিয়ে একটা কি তরকারি করেছে বড়া বড়া মতো, ওটাও খেতে খেতে হবে আর কি। খেতে ভালোও হয়েছিল, ভয়েসটা তো পরে দিচ্ছি তাই জন্য আমি বারবার বলতে যাচ্ছি যে খেতে ভালো হয়েছিল। যাই হোক সত্যিই খেতে ভালো হয়েছিল। আর এদিকে দেখো পটল আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর একটা ছোট পেঁয়াজ গ্রেট করে রেখেছিল, তার সাথে একটু আদা রসুনও গ্রেট করে রেখেছিল, আর একটা টমেটো।
ভালো করে সমস্তটা দিয়ে এবার একটুখানি জল দিয়ে, যেহেতু বাঙালি আছি মশলার গা থেকে তো জল বার করেই জল দেওয়া হবে বলো। তো মশলার বাটিটার মধ্যে একটু জল দিয়ে, জলটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর খানিকক্ষণ ঢাকা চাপা দিয়েছিল, আর আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে মাখো মাখো করে নাবিয়ে নেওয়া হবে। অন্যদিকে বাবাও কাজে বেরিয়ে যাচ্ছে। আর রোদ্দুর দেখেছো, ভীষণ বাজে রোদ্দুর, আমার তো দিনের বেলা কোথাও বেরোতে ইচ্ছা করে না। আর যখন ডোরোটা আমাদের হারিয়ে গেছে, জানো তো তোমাদের সব থেকে বড় কথাটা বলা হয়নি, আমাদের ডোরো কোথায় হারিয়ে গেছে আমরা খুবই চিন্তায় আছি। আজ দশ বারো দিন হলো ডোরোকে খুঁজে পাচ্ছি না, মানে এত টেনশন লাগছে কোথায় যে চলে গেল বুঝতে পারছি না। আর ডোরোকে যখন খেতে দিতে যেতাম তখন এই রোদ্দুরের মধ্যেই যেতে হতো, কষ্ট হলেও কি আছে, ডোরোকে খেতে দিতে যেতেই তো হতো। আর অন্যদিকে দেখো স্নান টান করে আমি তো রেডিই ছিলাম, কিন্তু যা গরম পড়েছে আমি দুপুরবেলা আরও একবার স্নান টান করে তারপরে খেতে বসে পড়েছি। উচ্ছে আলু ভাজা আছে, পেঁয়াজ দিয়ে ডাল আছে, মানে এটা হচ্ছে ফোড়নের ডাল আছে, আর ওদিকে আছে পাট শাকের একটা ঝোল ঝোল মতো তরকারি, সেদ্ধই বলতে পারো। আর মাঝে ডিমের বড়ার একটা কি মাখো মাখো তরকারি করেছিল সেটাও একটুখানি নিয়ে নিয়েছি। আর তারপরে আছে একটা মাছ কষা, এই পুরোটা হচ্ছে সূর্যের জন্য তুলে রাখবো, কারণ সূর্য এলে ওকে খেতে দেবো। কারণ ওকে ফোন করলাম, ও বললো আসছি খানিকক্ষণ পর, সেই জন্য ওর খাবারটা আগে বেড়ে দেওয়া হয়, তো বেড়ে দিয়ে ওটা আমি রেখে দেবো। আর এদিকে আমি খেতে বসে পড়েছি, তো আমি অল্প একটু ভাত নিয়েছি, শাক নিয়েছি। আর শাকটা যেহেতু আমি খেয়ে নিয়েছি, শাকটা দুপুরে খাইনি, আমি নিয়েছিলাম একটা বড়া আর উচ্ছে আলু ভাজাটা, পেঁয়াজ দিয়ে ভাজাটা খেতে না ভীষণ ভালো লাগে, বেশি করে পেঁয়াজ দিয়ে লম্বা লম্বা করে আলু আর উচ্ছে কেটে ভাজা করবে না, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। একদিন বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। উচ্ছেটা আরেকটু সরু সরু করে কাটবে আর আলুটাও একটু সরু সরু করে কেটে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা করবে, দেখবে টেস্টি লাগবে খেতে। তো চলো, আমার খেতে বসতে বসতে সূর্যও চলে এসেছে খেতে। তো আমি ওকে বললাম তোমার খাবার একদম বাড়া আছে খাবারটা, তুমি একদম খেতে বসে পড়ো। তো ও আগেই ডিমের বড়ার যে এটা করেছিল মা, তো ওইটাই টেস্ট করলো, বললো খুব ভালো হয়েছে খেতে। আর ও না শাকটা খেতে আমার মতোই খুব ভালোবাসে, সেই জন্য মা ওর জন্য আলাদা করে পাট শাকের ঝোলটা তুলে রেখেছিল। পাট শাকের ঝোল আবার অন্যরকমও খেতে মানে বানানো হয় আর কি, তবে বাবা বলেছিল একদমই সেদ্ধ করতে, কোনো ফোড়ন টোড়ন ছাড়া। তো মা যেটা করে সেটা হলো পাট শাক যখন আনতো আগে, তখন ওই রসুন শুকনো লঙ্কা বেশি করে ফোড়ন দিয়ে ওটা শাকটা ঝোল ঝোল মতো করতো। অনেকে বাটাও করে, অনেকে অনেক রকমই করে, তবে তোমরা কি পাট শাকের তরকারি বা কি খাও সেটা আমাকে কমেন্টে লিখে জানাবে। আমি তো এই দুটোই জানি, এক হচ্ছে ওই বেশি করে রসুন দিয়ে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই পাট শাকের ঝোল ঝোল মতো হয়, ওটা নাকি খেতে ভীষণ ভালো লাগে, আমি এক দুবার খেয়েছি। তো চলো, এদিকে সূর্য খাওয়া দাওয়া করে আবারও অফিসের দিকে বেরিয়ে গেল। তারপরে সারাদিন আমি ঘরে একাই বসে বসে ছিলাম, তো সেরকম কোথাও বেরোইও নি যে তোমাদের সঙ্গে শেয়ার করব দেখাবো বলে। তো ঘরেই ছিলাম। আর সন্ধেবেলার দিকে মা এনেছিল আটা, আটা বলে দোকানে দিয়ে দিয়েছে ময়দা, জানো তো। তো কি করা যাবে, অনেক রাতও হয়ে গিয়েছিল, আবার চেঞ্জ করবে, সেই জন্য মা ময়দারই রুটি করে নিচ্ছে। আর খেতে একদমই ভালো হয়নি, আমি তো খাইনি, বাবা মা খেয়েছে, বলছে একদম বাজে লাগছে খেতে, ভালো লাগছে না। তো যাই হোক, ওরা যা হোক করে খেয়েছে। দোকানদারকে পরে গিয়ে বলতে হবে যে তুমি আটার বদলে ময়দা দিয়ে দিয়েছো, অত রাতে কি আর পাল্টানো যাবে বলো, দোকান তখন বন্ধ হয়ে গেছিলো। আর মা গরম গরম রুটি করে খাবে বলে একদম রাত্রিবেলা করেই একদম মানে মেখেছিল আর করেছিল আর কি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানে শেষ করি, দেখা হবে আবার তোমাদের সঙ্গে নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজকের জন্য এতটা, টাটা।